আসকর ভিডিওটা কিন্তু খুবই বিরক্তি নিয়ে শুরু করেছি এই যে ডিকেএম এর হাতেমালি থেকে 50 লাখ টাকার চেক নিচ্ছে সার্জিস আর পাশে ধরে আছে আক্তার দুইজনই আমাদের খুবই ভালোবাসার মানুষ আমাদের অনেক আশা এই তরুণ নেতৃত্বের প্রতি আমরা মনে করি ওরা নতুন বাংলাদেশ গড়বে এই স্বপ্নড়াই জাগাইছে আক্তার আর সার্জিস তোমাদের বলি এই হাতেমালিকে চেনো না যদি বলো চিনি না তাহলে বলবো কার সাথে দেখা করতে যাইতেছ কার কাছ থেকে অনুদান নিচ্ছ সেটা আগে দেখে নিবা না এটা দেখে নিতে হবে দেখে নিবা এরপর থেকে এটা একটা রিকোয়েস্ট থাকলো এই লোকের আন্দোলনের টাইম একটা বক্তব্য শোনাই তোমাদেরকে শুনো কি বলছে এরকম একটা সংকটকালে আমারও এই ধরনের একটা সিচুয়েশন আমরা কিন্তু কখনোই আশা করিনি আজকে এই যে তান্ডব আমরা গত কয়েকদিন দেখেছি আমরা আশা করব সরকারের গোয়েন্দা সংস্থা এবং সরকারি গুরুত্বপূর্ণ যারা আছেন দায়িত্বে তারা এই বিষয়গুলি নিশ্চয়ই উদ্ঘাটন করবেন এবং তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এর মধ্যে আমরা সরকারের পাশে সবসময় ছিলাম এখনো আছি ইনশাল্লাহ আপনার পাশে আমরা থাকবো ব্যবসায়ী সমাজ সবসময় আপনার পাশে ওর হাতে কি রক্তের দাগ লেগে নাই ও পঞ্চাশ লাখ টাকা ছাড়া চলতেছিল না টাকাটা ফেরত দাও আমারও তো টেকা নাই আমি এক মাসের মধ্যে তোমাদের 50 লাখ টাকা তুলে দেব প্রতিশ্রুতি দিলাম ভিক্ষা করব ভিক্ষা ভিক্ষা ওইতে কোনো গ্লানি নাই আমার আমার সন্তানেরা শহীদ হইছে তাদের পরিবারের জন্য 50 লাখ টাকা পাওয়া যাচ্ছে না এর জন্য হাতে মালির কাছে তোমাদের হাত পড়তে হচ্ছে তা না আমি ভিক্ষাই করলাম কোন অ্যাকাউন্টে টাকাটা দিতে হবে জানাও আমি দিয়ে দেব নিয়ে। এবার আসেন আজকের আলাপে আসি আজকে যে আলাপগুলো করব এই তথ্যগুলো সারা সারাভাবে পাইতেছিলাম নানা সূত্র থেকে একই তথ্য এইগুলো এমন তথ্য ভেরিফাই করা যায় না কিন্তু রাজনৈতিক ঘটনা বলি যা যা ঘটতেছে ওই তথ্যের সাথে মিলা যায় অনেক কেন কেন অর্থ খুঁজে পাওয়া যায় আপনারা শোনেন আপনারা দেখবেন এক বিশাল ধাঁধা মিলে গেছে কেন কি ঘটতেছে আসেন শুরু করি ওয়াকার খুব চাপে আছে চাপে আছে দুই কারণে প্রথম চাপে আছে সরকার গুমে জড়িত চব্বিশ জনের পাসপোর্ট বাতিল করেছে আর দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে এরা সবাই সেনা অফিসার ওয়াকার এটা ঠেকাইতে পারি না চেষ্টা করেছিল কলে এই নিয়ে আর্মির একটা অংশে খুব আছে কারণ এই তালিকা পূর্ণাঙ্গ না আর অনেকেরই নাম আসার সম্ভাবনা আছে তাই অনেকেই দিলা ওয়াকারের উপরে এটা দেখলে একদিকের কথা আবার মিস্ত্রি আইসা নিয়ম বহির্ভূত দেখা করিয়া গেছে ওয়াকারের সাথে এটা আর্মির ন্যাশনালিস্ট অংশ যেটা সবচেয়ে বড় তারা হয়েছে দিলা আবার শোনা যাইতেছে ওয়াকারকে নাকি তিনটা প্যাকেট দিয়ে গেছে তো প্যাকেটের মধ্যে কি আছে জানি না কিন্তু ওয়াকাররা প্যাকেট করে ফেলছে প্যাকেটের মধ্যে কইতেছে এমন কোন কমিউনিকেশন ডিভাইস ডিভাইস হয়তো আছে যেগুলা দিয়া ওয়াকারের সাথে ইন্ডিয়া খুব সিকিউর লাইনে কথা কইবার পারবে গুটু করবে পারবে তো যাই হোক এখন ওয়াকার যাবে কই তারে এখন কে বাঁচাবে সে ছুটে গেছে খালেদা জিয়ার কাছে সে বিএনপির সাপোর্টটা নিয়ে নিল ন্যাশনালিস্ট আর্মি অফিসার আর সৈনিকদের দেখাইলো দেখো দেখো আমিও তো ন্যাশনালিস্ট দেখো খালেদা জিয়ার সাথে আছি আমি আমার উপরে বিলাহ কেন আমি কি তোমার পর হ্যাঁ একটু কমলো তাই না এখন প্রশ্ন হইতেছে মিস্ত্রির কি আরেক প্ল্যান করিছে সে প্ল্যানটাই ওয়াকারের কানে দিছে পানি পড়ার মতো কইরা আচ্ছা কথা বলি হ্যাঁ বাংলাদেশের তিনটা ইন্ডিয়ার সেবাদার শাসক ছিল মুজিব এরশাদ আর হাসিনা তিনজনের পরিণতি এক ক্ষমতা থেকে উৎখাত আগামিতে যারা ইন্ডিয়ার সেবা দাস লাইনে আসতে এই ইতিহাসটা মাথায় রেখেন কামে দিবে বাংলাদেশে ইন্ডিয়ার সেবা দাসদের কোন জায়গা নাই হাসিনাকে ক্যান ইন্ডিয়া সাই বাংলাদেশে ক্যান হাসিনার রেহানার আন্ডা বাচ্চাদেরকে দিয়া করলো না বা আওয়ামী অন্য কোন নেতাদের দিয়া করলো না তারা দেখিছে আমেলিকার কোনো আর কোন ইউনিফাইন ফিগার নাই মানে যারে দিয়া পুরা আওয়ামী লীগকে ইউনিফাইড করা যায় ঐক্যবদ্ধ করা যায় জয়রে দিয়া চেষ্টা করছে বুঝা গেছে ওরে দেয়া হবে না গার্লফ্রেন্ড জুটেছে আমি বুঝি না বুঝছা ওই যে কুত্তা নিয়ে বসে থাকি ছিল না কুত্তাটা কলে সুন্দরী আসিল কলে তা আমার গার্লফ্রেন্ড লাগে কেন বুঝিনা আবার ওর কাজিন টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে ফ্ল্যাট নি জে ভেলাটুলাতে বিনা বৈшай ওই ফেলাট নি আলিটারনে ফ্ল্যাট বানাবি ওই ওর সাক্রি বক্তি তো যাবে তো আই ই ভারজন কেঙ্গে করেবি ওই লিটনের ফ্ল্যাট দি আই ই করবি তো যাই হগ aber টিউলিমের বোন রূপম দি ও ধরা গইছে ওই একে ফ্ল্যাট কিচ্ছা। চায় ফ্ল্যাট আতো পছন্দ ওদের লিটনের ফ্ল্যাট মু চাও পুচলেরা পাচাত লাতি দিয়া বিশ্ব স্বাস্থ্য সংস্থাতে খাতাবি আমি কয়ে দিলাম লিখা রাখেন ববিও ধরা কবি এনা ওয়েট করেন এগুলা গেলে এমনি এমনি হচ্ছে না এইগুলা কোনো র্যান্ডম ঘটনা না হাসিনার পুরা ফ্যামিলি নেক্সট জেনারেশন যেন মাথা তুলবেন না পারে সে ব্যবস্থা করবে ওয়েস্টার্নরা পশ্চিমারা বুঝ চাও তার মানে বুঝেছেন তো হাসিনারে সারা উপায় নাই ইন্ডিয়ার তারাই সামনে রেখা আমলিকটা গুছায় শেষ চেষ্টা করবে তার রাজত্ব কিছুটা যদি রক্ষা করবে পারে এখন কেমনে হাজি বাংলাদেশে আনবি ওই যে শর্ট করে ঢুকে পড়বে কইছিল না ওই শর্ট করে ক্যাংকে করে ঢুকে দিবি সেটার প্ল্যান কি হাজি ফেরত দিবে ইন্ডিয়া এটা কয়ে গেছে মিস্ত্রি আবার লাফায় উঠেন না যে ইন্ডিয়া কত ভালো হাজি ফেরত দিচ্ছে হ্যাঁ তাই মনে হচ্ছে ফেরত দিলে তো ওয়াকারের সাথে কথা কওয়া লাগে না ওয়াকারকে সে কন্ডিশন দিছে সেটা হইতেছে তারে এর মতো নিজ গৃহে অন্তরীণ রাখতে হবে এরশাদ যেমন রাখিছিল না খালেদা রাখিছিল না করে সেই সিংকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উঠি থাকবে হাসিনা আর কি হাসিনার দলকে নির্বাচন করবে দেওয়া লাগবি মির্জা ফখরুলা হ্যাঁ ওটা দেখান যে মির্জা ফখরুল কয়ে আসছে বিএনপি কে তার রেটরিক বদলাইতে হবে তার রাজনীতির ভাষা স্লোগান এই সমস্ত বদলাইতে হবে বক্তৃতা বদলাইতে হবে তাহলে মুক্তিযুদ্ধের কথা বাহাত্তরের সংবিধানের কথা কোয়া লাগবি আর জামাতের সাথে দূরত্ব সৃষ্টি করা লাগবে জামাতে গ্যালানো লাগবে কি কইছে ভাত্রের সংবিধানের কথা কইছে মুক্তযুদ্ধের কথা করছে। লাগিছে আর মিলিছে তার মানে ইন্ডিয়া সাইতেছে আম লীগের শূন্যস্থান এটা আমীকৃত বিএনপি কে দিয়া পূরণ করবি ইন্ডিয়া জানে বিএনপি জিপি ইলেকশনে দা এদের বিনা বিএনপি খুশি হই যে দাদা কইছে যে তার চান্স আছে এটা ঠিক যাই হোক আলাপে পরে এসেছিছি এই কারণে বিএনপির উপরে ধরছে বাজি ইন্ডিয়া বিএনপি রে ডিস্টার্ব দিবি না ইন্ডিয়া এ পাঁচ বছর এটা কইছে এটা হইতেছে আন্ডারস্ট্যান্ডিং এবার আপনারা আশেপাশে যা ঘটতেছে তা মিলে যাইতেছে তাই না কেন কোনটা ঘটতেছে ওয়াকার এসে খালেদা জিয়ার কাছে আত্মসমর্পণ করছে আশ্রয় চাইছে ইন্ডিয়ার সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাই বিএনপি আকাশে উঠতেছে ক্ষমতার চলে আসিছে খারান খারান একটু খারান এত তাড়াতাড়ি উল্লাস করেন না হ্যাঁ রে ইন্ডিয়া যে ডিস্টার্ব দেবে না দেশের মানুষকে তারা বসে থাকবে জানি না বলা কিন্তু এটা কথা যত প্রস্তুতি থাকুক আপনাদের ভোটে হারাই ব্যাপার না এটা সিরিয়াস টিম যদি কাজ করে তিন মাস মাত্র আপনার বিরোধী শক্তিগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে যায় কয়েকটা স্ট্র্যাটেজিক মুভ নেয় আপনি হারবেন কিনা জানি না কিন্তু আপনার আসন সংখ্যা ব্যাপকভাবে কমায় দেওয়া যাবে কেউ যদি এটা করে কি হবি। আমি যা যা কইলাম তা যদি ঘইটা যায় মানে হাসিনা যদি আসে গোপালগঞ্জে যদি গাঁটি গারে আমি লিখ যদি নির্বাচন করে বিএনপি অজুহাত দিবে আমাদের কি দোষ এটা তো প্রফেসর ইউনুসের সরকার করেছে কিন্তু আমরা জানি বিএনপি ওকে সিগনাল না পাইলে প্রফেসর কোন কোনটাই করবে না বিএনপি যদি ইন্ডিয়ার সাথে নেগোসিয়েশন করেন তাই বিএনপির কর্মীরা নেতারা লিখে রাখেন লিখে রাখেন এই নির্বাচনে যেটা ক্ষমতা হয়তো নিতে পারবেন কিন্তু রাষ্ট্র চালাইতে পারবেন না পুরাটাম পূরণ করতে পারবেন কিনা আমার সন্দেহ আছে ওই টার্মই আপনাদের শেষ টার্ম হবে আপনারা আর সরকার গঠন করতে পারবেন না জিন্দেগীতে আপনারা এই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করতে না এটা করতে হবে এটা মনে না যে আপনাদের হুদায় আপনারা আর ক্ষমতা আসতে পারবেন না যদি ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করে আসেন এটার বাইরে আরো দুইটা কারণ আছে আপনাদের রাষ্ট্র চালানোর প্রস্তুতি নেই প্রায় আঠারো বছর আগে যারা মন্ত্রী ছিল তারা কেউ আর কর্মক্ষম না আপনাদের সরকার হবে কোসিকাচার মেলা কারোই রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা থাকবে না আপনাদের একত্রিশ দফায় তার প্রমাণ আছে ওইটা নিয়ে এত কাজ হয়েছে এটা নিয়ে আলাপ করবো নি আরেকদিন আর দুই নাম্বার ভারতের সাথে ঘুটু করা বাংলাদেশের মানুষ খুবই খারাপ ভাবে নিবে তাই খুব খেয়াল সামনে মুরগি পিসে শেয়াল যাই হোক আজকে এপিসোড শেষে একজন শহীদের গল্প বলি আড়াই মাস আগে ওর বাবা মরে গেছে আমার বেটার টাকায় চলতো বড় সোয়ালের পড়াশোনা আর চারজনের সংসার নাই নাইরে এখন চালাব উনি সংসার বিলাপ করতে করতে ভাঙা গলায় কথাগুলো বলছিলেন বুলজান খাতুন আন্দোলনের সময় নারায়ণগঞ্জের একটি ভবনে হামলাকারীদের দেয়া আগুনে পুড়ে তার ছেলে আব্দুল সালামের মৃত্যু হয় বুলজান খাতুন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের চর ভবানীপুর গ্রামের মৃত সাবের আলী স্ত্রী তার ছোট ছেলে আব্দুল সালাম নারায়ণগঞ্জের চিটাগাং রোড এলাকায় একটা দশতলা ভবনের দ্বিতীয় তলায় ব্যাংকটির একটি শাখায় সাতসজ্জার কাজ করছিলেন আন্দোলনের সময় সহিংসতায় বিকেলে ওই ভবনে আগুন দেয় দুর্বৃত্তরা আগুনে পুড়ে ঘটনাস্থলেই মারা যান সালাম চর ভবানীপুর গিয়ে দেখা যায় তিন আথ পাকা একটি ঘরের ভেতর সালামের মাকে ঘিরে বসে আছেন স্বজনরা আর তার মা বিলাপ করে কাঁদছেন আর এক পক্ষে বাকবুদ্ধ হয়ে শুয়ে আছেন সালামের স্ত্রী মারিয়া খাতুন কথা বলার শক্তি হারিয়ে ফেলেছেন তিনিও পাশেই বিছানার উপরে খেলা করছে তাদের দেড় বছর বয়সী একমাত্র সন্তান শিশুটিকে দেখে কেউ কেউ বলছিলেন সে বুঝতেই পারছে না যে তার বাবা আর নেই সালামের বড় ভাই আলামিন বলেন শনিবার বিকেলে হঠাৎ ফোন দিয়ে সালাম আমাকে বলল ভবনে আগুন দিয়েছে ধোঁয়ায় কিছু দেখা যাচ্ছে না শ্বাস নিতে কষ্ট হচ্ছে আমি মনে হয় আর না তুই আমার স্ত্রী সন্তান আর মাকে দেখে রাখিস নিহত সেলিমের স্ত্রী শোভা খাতুন জানান গত বিকেলে ফোনে সেলিমের সঙ্গে শেষ কথা হয়েছিল ফোনে বারবার তিনি বলছিলেন প্রচুর ধোঁয়া নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না হয়তো আর বাঁচবো না বাবা মা আর মেয়েকে দেখে রাখিস বিলাপ করতে করতে শোভা বলছিলেন এখন আমাদের দেখে তিন বছরের মেয়েকে নিয়ে কোথায় যাবো শহীদ সালামের পরিবারকে যদি আপনারা খুঁজে পান আমার কাছে নিয়ে এসেন আমার সাথে পরিচয় করিয়ে দিন আমার সীমিত সামর্থ্য দিয়ে এই পরিবারটির দায়িত্ব নেব এমন হাজার হাজার সেলিমের মৃত্যুর জন্যে যারা দায়ী তাদের নিয়ে ভোট করতে চায় বিএনপি তাদের কিভাবে রক্ষা করা যায় সে প্রজেক্ট নিয়েছে ভেনপি দলে দলে আওয়ামী লীগেরা ঢুকতেছে বিএনপি তে প্রমাণ চান দেখেন জয় বাংলা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ যাইহোক যাইহোক জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো আমরা এখন পরিবর্তন হয়েছি পরিবর্তন হতে যাচ্ছি যাইহোক কেউ এ নেবেন না বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ চিরজীবী হোক আরেক এই <Such Quandavakata> <initiatives> জয় বাংলা মানে ধ্বংস নষ্ট এই ধ্বংস আর নষ্টকে দলে ঢুকায় আপনি আগামী বাংলাদেশে রাজনীতি করবেন ভাবছেন চালায়ে দেবেন দেখেন আপনারা যা ভালো মনে করেন গুড লাখ জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে নতুন রাজনীতি নির্মিত হবে ওই বিপ্লবের ময়দানের লালিত স্বপ্নকে বাস্তব করে তুলতে হবে শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই তার অন্তিম শয়নের মাটি এখন আমাদের অশ্রুতে ভেজা সেই রক্ত আর অশ্রুর উপরে দাঁড়ায় আমরা এক নতুন বাংলাদেশ গড়ার শপথ নেব কারণ সেই শহীদেরা অপেক্ষায় আছে এইটা দেখার জন্যে যে তাদের আত্মত্যাগ বৃথা যায় নাই